11 নাম্বার যে আমলের কথা বলবো সেটি হচ্ছে দিন শেখা, দিন শিক্ষা করা অথবা দিন শিক্ষা দেওয়া। কয়টা বললাম? দুইটা দিনের সাথে সম্পৃক্ত। একটি হচ্ছে দিন শিখা, দিনী এলেম শিখা, আর একটি হচ্ছে দিনী এলেম শিক্ষা দেওয়া। এই দিনী এলেম শিখা বা শেখানোর পক্ষে, লক্ষ্যে, শেখানোর উদ্দেশ্যে কেউ যদি মসজিদে গমন করে, তাহলে তার ব্যাপারেও সে ব্যক্তি এই সমপরিমাণ সওয়াব পেয়ে যাবেন। বলি সুবহানাল্লাহ। এটি মোজামে কাবির লিত্তাবারানি হাদিস নাম্বার 7473 নম্বর হাদিস, যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি, যে আল্লাহর বান্দা মসজিদে গেল কোনো ভালো কথা শেখার জন্য, মসজিদে গেছে ভালো কথা শিক্ষা গ্রহণ করার জন্য অথবা ভালো কোনো দিনই কথা শেখানোর জন্য। আপনি আসবেন মসজিদে, নিয়ত করবেন জুম্মার দিন ভালো কথা শিখবেন। কিছু দিনই ভাইয়েরা আছেন মসজিদে ভালো ভালো কথা বলেন, দিনের কথা বলেন, তাহলে তিনি আসলেন দিনই কথা শিখানোর জন্য, এই উদ্দেশ্যে নাকি? আর যারা বসলো, যারা শুনলো, তারা শিখার উদ্দেশ্যে। তাহলে উভয়ের জন্য এই হাদিস। কথা বুঝে আসছে কিনা? উভয়ের জন্য এই হাদিস। যারা দিন শিখানোর উদ্দেশ্যে আসলো, যারা দিন শিখানোর জন্য আসলো, উভয়ের জন্য কথা হচ্ছে যে সে পরিপূর্ণভাবে হজ আদায়কারী ব্যক্তির ন্যায় সওয়াব লাভ করবে। বলি সুবহানাল্লাহ। পরিপূর্ণভাবে, কোনো কমতি হবে না, হ্রাস করা হবে না, ঘাটতি হবে না। সুবহানাল্লাহ বলবেন না? নাম্বার 12, 12 নাম্বার হচ্ছে যে আমলের কথা বলবো সেটি হচ্ছে ইশরাকের নামাজ। ইশরাকের নামাজ হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই ইশরাকের নামাজ কখন পড়ে? ইশরাকের নামাজ পড়ে ফজরের নামাজের পরে বসে থাকবেন, বিছানায় বসে থাকবেন, এরপর জিকির আজকার করবেন, সূর্য উদিত হয়ে যাবে। এরপর সূর্য উদিত হলে দুই রাকাত নামাজ পড়ে। এটা কি কিসের নামাজ বলে? ইশরাকের নামাজ। যে ব্যক্তি জামাতের সাথে ফজরের নামাজ আদায় করলো, তারপর সূর্য উদয় পর্যন্ত মসজিদে বসে বসে আল্লাহর তাসবিহ করলো, আল্লাহর জিকির করলো, এরপরে সূর্য উদিত হওয়ার পরে দুই রাকাত নামাজ আদায় করলো, সে ব্যক্তি হজ ও ওমরার সওয়াব নিয়েই ঘরে ফিরলো। সুবহানাল্লাহ। তাহলে পারা যাবে এই আমলটা করা, পারা যাবে ইনশাআল্লাহ? আমার প্রিয় ভাইয়েরা, অন্য হাদিসে আসছে এইভাবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটি সুনানে তিরমিজির 586 নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "মান সাল্লা গাদাতা ফি জামাআতি সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহ হাত্তা তাতলুআশ শামস সুম্মা সাল্লা রাকাআতাইন কানাত লাহু কাআজরি হাজ্জাতিন ওয়া উমরাতিন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাম্মাতিন, তাম্মাতিন, তাম্মাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটি সুনানে তিরমিজির 586 নম্বর হাদিসে বললেন, যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার পর সূর্য উঠা পর্যন্ত বসে বসে আল্লাহ জিকির করলো, তারপরে দুই রাকাত নামাজ কি করলো? ইশরাকের নামাজ দুই রাকাত নামাজ আদায় করলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহলে তার জন্য একটা হজ আর একটা ওমরার সওয়াব রয়েছে। সুবহানাল্লাহ বলেন। রাসূল বললেন, তাম্মাতিন, তাম্মাতিন, তাম্মাতিন। রাসূল তিনবার বললেন যে পূর্ণ, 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 পরিপূর্ণ, পরিপূর্ণ, পরিপূর্ণ হজ, একটা পরিপূর্ণ হজ, একটা পরিপূর্ণ উমরার সওয়াব আল্লাহ তাআলা তাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। নাম্বার 13, 13 নম্বর যে আমলের কথা বলবো সেটি হচ্ছে সর্বশেষ আমলের কথা বলবো, সেটি হচ্ছে ফরজ নামাজ পড়ার উদ্দেশ্যে আপনি বের হলেন, ফরজ নামাজের উদ্দেশ্যে উজু করে আপনি মসজিদে চলে যাওয়া, এই আমল তার সর্বশেষ আমল। ফরজ নামাজ আদায়ের জন্য মসজিদের উদ্দেশ্যে গমন করা, বের হয়ে যাওয়া। সুবহানাল্লাহ বলেন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান খরাজা মিন বাইতিহি মুতাতাহহিরান ইলা সালাতিন মাকতুবাতিন ফাআজরুহু কাআজরিল হাজ্জিল মুহরিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এটি হচ্ছে সুনানে আবু দাউদের 558 নম্বর হাদিস, যে ব্যক্তি উজু করলো, কি করলো? সবাই কিন্তু বললেন না, কি করলো? উজুর অনেক সওয়াব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস হচ্ছে, তাবলিগুল হিলিয়াতু মিনাল মুমিন হাইসু ইয়াবলুগুল উজু। উজুর পানি যে পর্যন্ত শরীরের যে পর্যন্ত যে অঙ্গর যে পর্যন্ত পৌঁছে, মুমিন বান্দার সেই পর্যন্ত তার সৌন্দর্য বর্ধিত হয়, বৃদ্ধি পায়। আর সেই অঙ্গগুলো সেদিন হাশরের ময়দানে নূরের আলোয় আলোকিত হতে থাকবে। বলি সুবহানাল্লাহ। আর এ হাদিসে বলে যে ব্যক্তি উজু করে ঘর থেকে বের হলো ফরজ নামাজের উদ্দেশ্যে, নবীজি বললেন নিজের ঘর থেকে বের হলো, সে হজ আদায়কারীর মতো সওয়াব লাভ করবে। সুবহানাল্লাহ।